আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমার এক বন্ধুর অফিস থেকে সার্বিয়া শ্রমিক নিয়োগ করা হচ্ছে, একটা আমি বিজ্ঞাপন দিয়েছিলাম এবং অনেক লোক অনেক ভাইয়েরাই সাড়া দিয়েছিলেন, অনেকেই রেজিস্ট্রেশন করে ফেলেছেন। যারা রেজিস্ট্রেশন করেছেন বা পরীক্ষা কি বলে যাওয়ার জন্য চুক্তিপত্র সাইন করেছেন, তাদের জন্য সুখবর, তাদের জন্য ভালো খবর খুব শীঘ্রই পাবো। ওই প্রথম বেচে যে 180 জনের শ্রমিক চাহিদা ছিল, অর্ডার ছিল, সেইগুলো ফিল আপ হয়ে গেছে 180 জন। তো বর্তমানে আর নতুন করে এই কাজের অর্ডারে আর লোক নেওয়া হচ্ছে না। পরবর্তীতে আবার কোনো অর্ডার পেলে আমি পেজে পোস্ট করব, আপনারা আমাদের সাথে থাকুন। ইনশাল্লাহ বৈধ উপায়ে প্রবাসে যেতে পারবেন সার্বিয়া। সার্বিয়া পাঠানো হচ্ছে। তো 180 জনের যে কোটা ছিল সেটা ফিল আপ হয়ে গেছে, যে কোম্পানির চাহিদাপত্র ছিল যে 180 জনের সেটা ফিল আপ হয়ে গেছে। যারা ইতিমধ্যে আমার কথা মতো এসে অফিসে গিয়ে চুক্তিপত্র সাইন করেছিলেন, অ্যাডভান্স করেছিলেন, পাসপোর্ট জমা দিয়েছিলেন, প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিয়েছিলেন, তাদের কাজ চলমান আছে। আশা করি আপনারা নিরাশ হবেন না, আপনারা খুব শীঘ্রই ভালো সংবাদ পাবেন। সময় দিতে হবে, মনে রাখবেন, ইউরোপে যাওয়ার ব্যাপারে সময় দিতে হবে। আজকে জমা দিলে কালকে বই হয়ে যাবে না। এগুলো ওয়ার্ক পারমিট আসবে মিনিমাম 1 থেকে 2 মাসের ভিতরে বা 3 মাসের ভিতরে, সর্বোচ্চ 6 মাসের ভিতরে ওয়ার্ক পারমিট আসবে। ওয়ার্ক পারমিট আসার পরে আপনাকে ভিসার জন্য যেতে হবে ইন্ডিয়া অথবা নেপাল। ভিসা হওয়ার পরেই আপনি ফ্লাই করতে পারবেন। তো এই জন্য ধৈর্য ধরে বসে থাকতে হবে। অনেকে 1 বছর 1.5 বছর ধরে বসে আছেন, আমি বলি যে বসে থাকেন, ধৈর্য ধরে বসে থাকেন, ইনশাল্লাহ ভালো ফলাফল আসবে। অনেকে 1-1.5 বছর ট্রাই করে চলে গেছেন, তারা খুব ভালো আছেন। তা যারা ইউরোপ যেতে চান, সময় নেবে, সময় লাগবে, এটা মাথায় রাখবেন। যারা আমার কথা মতো চুক্তিপত্র সাইন করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা খুব শীঘ্রই ভালো সংবাদ পাবেন। আর যারা সাইন করেননি, এখনও কল দিচ্ছেন সার্বিয়ার ব্যাপারে, তাদের বলবো যে আপাতত অর্ডার নাই, নতুন কোনো অর্ডার পেলে পেজে পোস্ট করব। সকাল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।